প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ একটি সফল কেস আপনাদের দেখাবো এবং শেখানোর চেষ্টা করব। সফল কেস, ব্রেস্টে অনেক বড় একটা টিউমার বা লাম্প হয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক দিন যাবতই তার এই প্রবলেমটি, অনেক ওষুধ খেয়েছে, হোমিওপ্যাথিও খেয়েছে, বাট কোনো কিছুই হয়নি, কোনো কিছুতেই কিছু হয়নি। আসলে ব্রেস্ট টিউমার কিভাবে হয়, কোথায় হয়, এর প্রতিকার কি, এ বিষয় নিয়ে আসলে আজ কথা বলবো। তার আগে চলুন ব্রেস্ট টিউমারটা কি আমি আসলে দাগিয়ে দাগিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ অনেক সময় নেট থেকে যদি ছবি আমি দেই তাহলে সমস্যা হয়ে যায়। অনেক সময় রুগীর পারমিশন, আসলে আমি পারমিশন নিতেই চাই না, অনেক সময় রুগীরা বিব্রত বোধ করে বা আমারও ইচ্ছা নেই, তবু যাদের থেকে অনুমতি পাই, আমি অনুমতি আসলে নিতে চাই না, তবু মন বলে যে না, এই রুগীটার যদি আমি কোনো কথা স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে স্টুডেন্টদের জন্য উপকার হবে। সেই সব রুগীদের সঙ্গেই আসলে আমি কথা বলি, খুবই কম এ বিষয়ে কথা বলি যে রুগীরা অনেক সময় বিব্রত বোধ করে। যাই হোক, একজন পেশেন্ট আমার সামনে বসে আছে, তার ব্রেস্ট টিউমার হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন 90% রিকভার হয়ে গেছে। তো ব্রেস্ট টিউমারটা কেন হয়? ধরুন আমরা একটা চেস্ট দিকে দাগাই নেই, চেস্টের এগুলো রিবস, আমরা জানি যে বুকের পাঁজর রিবস, এগুলো রিবস, রিব। আমরা এখন যদি একটা ব্রেস্ট অঙ্কন করি, এটা একটা ব্রেস্ট আমি অঙ্কন করলাম। ব্রেস্টে কি থাকে? ব্রেস্টে থাকে লোবিউলস, লোবিউলস বা ব্রেস্ট গ্ল্যান্ড, যেগুলোতে কি হয়, this gland makes milk বা this gland produce milk, এইরকম লোবিউলস থাকে বা গ্ল্যান্ড থাকে, যেগুলোতে কি হয়, মিল্ক তৈরি হয় বা মিল্ক সরবরাহ হয় বা উৎপন্ন হয়। এগুলোকে কি বলা হচ্ছে? লোবিউলস।
লোবিউলস বা গ্ল্যান্ড। গ্ল্যান্ড আমরা লোবিউলস দেখলাম, এটাকে বলা হচ্ছে milk duct, milk DUCT, milk duct. চেস্টের উপর একটা কি থাকে? মাসলের লেয়ার থাকে, এটাকে আমরা বলি chest muscle, chest muscle, chest muscle. এটা চেস্ট মাসল। ব্রেস্টের যে নরম অংশগুলো, এগুলো আসলে ফ্যাট দ্বারা পূর্ণ, ফ্যাট। আচ্ছা, তাহলে এখন টিউমারটা কোথায় হয়? টিউমার হতে পারে যে কোনো জায়গায় তৈরি হতে পারে, আপনার আঘাত লাগার কারণে হতে পারে, সাইকোটিক প্রবলেমের কারণে হতে পারে। তবে বেশিরভাগ দেখা যায় কোথায়? লোবিউলস বা গ্ল্যান্ডের আশেপাশে এইরকম একটা লাম্প বা টিউমার, ছোট্ট একটা টিউমার তৈরি হবে, ছোট্ট একটা টিউমার তৈরি হবে। এটা ডে বাই ডে যদি কোনো সঠিক ট্রিটমেন্ট না হয়, যদি ব্রেস্টের ওপর অমিত আচার হয়, then this time this tumour are increase, এটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে। বড় হয়ে কি হবে? আস্তে আস্তে চেস্ট ওয়ালের দিকে যাবে, চেস্ট ওয়াল, বুকের পাঁজরের দিকে যাবে এবং অনেক বড় হয়ে যাবে। বলা হচ্ছে মূলত টিনেজার বা পিউবার্টির সময় আসলে ছোট ছোট এই টিউমারগুলো বা এই লাম্পগুলো দেখা দেয়। এটা মূলত মহিলাদের হরমোনের কারণে হয় ব্রেস্টে এই চাকা চাকা বা এই টিউমারগুলো। বেশিরভাগ টিউমারগুলোই আসলে বিনাইন, যেগুলো আসলে তেমন কোনো ক্ষতি করে না। সারা জীবন অনেক মহিলা আছে সারা জীবন এই বিনাইন টিউমারগুলো নিয়ে জীবন কাটিয়ে দেয়, কোনো সমস্যা নেই। কিন্তু অতিরিক্ত ভয় বা মহিলারা কি হয়, ঘাবড়িয়ে যান, ঘাবড়িয়ে কি করেন, ভয় পেয়ে সার্জারি করে ফেললেন। অনেক সেন্সিটিভ একটা organ, breast very sensitive organ. এই সেন্সিটিভ অর্গানে যদি কোনো চাকু বা ছুরি চালানো হয় তাহলে অনেক সময় হয় কি, এটা ক্যান্সারাসের দিকে চলে যায়, ক্যান্সারের দিকে চলে যায়। অনেক মেয়েরা আসলে ভয়তে সার্জারি করে, কিন্তু সার্জারি করার আমার মনে হয় কোনো প্রয়োজন নাই। যদি ভালো কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের কাছে যাওয়া যায়, যারা পড়াশোনা করেছেন, যারা ডিগ্রিধারী, তাদের কাছে যদি যাওয়া যায়, তো আমি মনে করি এই ব্রেস্ট লাম্প, ব্রেস্ট এই ব্রেস্ট লাম্প বা ব্রেস্ট টিউমারগুলো খুব সহজেই ব্রেস্ট থেকে বিতাড়িত হয়। তো প্রিয় শিক্ষার্থী, চলুন রুগীটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করি। আমি তার মুখ দেখাবো না, শুধু কথা শোনাবো। এই যে আপনার এই টিউমারটা হইল ব্রেস্টে বা স্তনের টিউমারটা হয়েছে, এটা আপনি কেমনে বুঝলেন হয়েছিল যে প্রথম দিকে কেমনে বুঝলেন?
হুম। আগে ধরে বুঝে পাইনি বা।
আগে বুঝতে পারেননি, এটা অনেক দিন ধরেই হয়ে মনে হয় ছিল, তাই না?
না। হ, আগে বুঝে পাইনি বাবা, কিন্তু যখন ওদের চির চির করবে ধরছে তখন থেকে বুঝবে।
যখন চিরচির করবে ধরছে, চিরিক পাড়া শুরু করছে, তখন বুঝতে পারছেন।
হ, তাছাড়া আমি ওলে আগে বুঝে পাইনি, চ্যাংরা মানুষ হলে বুঝিই নে।
আচ্ছা, চ্যাংরা মানুষ ওগুলো বোঝেনি না।
না।
আচ্ছা, তাহলে আপনি কেমন ভয় পাইছেন? ভয় কেমন পাইছেন?
মনে করো যে যখন ওটা আগে সি সি করবে ধরছে তখন আমি কান দিছি আউ মাউ করে।
তখন কান দিছেন, খুব ভয় পাইছেন।
হ, হ।
আপনার ভয়টা কি ছিল?
তখন মনে করো ভয়েতে মনে হয় যে আমি ভাত পানি খাইনি, মারা ভাত পানি দেয়, আমি ভাত পানি খাইনি, তুমি করিস কে?
মানে যে কি হয় না হয়, যে এটাতেই আমি শেষ হয়ে যাই, বড় ধরনের রোগী হয় নাকি, এটা আমার কাটাই লাগে নাকি?
হ, হ, সত্যি। হয়, এলে চিন্তা ভাবনা লিজে লিজি করছি। বাপ মায়ের কাছে এলে এত দূরে কইনি, বাপ মা করছিল ভাত খারো কিছু হবার লাগে এমনি ভালো হয়ে যাবে, তাই করছিল।
আচ্ছা,
তখন আবার না বাপ মায়ের কথা শুনে তা না ধমক মারচ্ছে না।
বাপ মায়ের কথা শুনলে তখন একটু দমক মারতেছিলেন, তাই না?
হয়, হ,
চুপচাপ থাকতেন। তো মোটামুটি আমার কাছে অনেক দিন হলেই চিকিৎসা নেন আপনি, নিয়ে এখন আগের তুলনায় এখন তো ভালো আছেন, অনেক ভালো আছেন।
হ।
আপনার টিউমারটা এখন ছোট্ট একটা বল পিনের মতন হয়ে আছে, ছোট্ট হয়ে আছে। আগে ছিল অনেক বড়, এখন সেটা ছোট হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা ব্যাপার।
হুম।
তো ওনার প্রবলেম ছিল ব্রেস্ট টিউমার, প্রায় এক বছর যাবৎ উনি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন। পেশেন্ট হট পেশেন্ট ছিল, সামটাইম চিলি, কিছু সময় তার ঠান্ডা লাগতো, সোয়েটিং, ঘাম হইতো বাট ঘামের কোনো গন্ধ নাই, অ্যাঙ্গার ফ্রি বা তার কোনো রাগ ছিল না, অ্যাভারশন টু অরিয়ন, পেঁয়াজ অতটা পছন্দ না, ডিজার্ট সল্ট, তিনি লবণ খুব পছন্দ করতো। কনফিউশন তার অনেক বেশি, কনফিউশন মানে এত কনফিউশন, এত এত দ্বিধাদ্বন্দ্ব যে কি হয় আর কি না হয়। ছোট্ট একটা ব্যাপারকে তিনি অনেক বড় ভাবতে শুরু করে।
মনে করো বেবা যে
ফিয়ার অফ ঘোস্ট, তিনি, দাঁড়ান আমি একটু বলি, তিনি ভূতের ভয় অনেক করে। ফিয়ার অফ স্নেক, সাপের ভয় অনেক করে। Burning all over the body, তার একটা জ্বালা পোড়ার একটা টেন্ডেন্সি আছে। তার টেস্ট গুড, তার মুখের রুচি ভালো। উইপিং ডিসপোজিশন, সে সহজেই কান্না করে। টুইচিং, চিরিক পারত, স্তনের মধ্যে ব্রেস্টের মধ্যেও চিরিক পারত।
হঠাৎ করেই বলে বিজলি চমকাচ্ছে, এইরকম একটা প্রবলেম ছিল।
হুম।
তো আমি তাকে দিয়েছি অ্যাগারিকাস মাস্কুরিয়াস, অ্যাগারিকাস মাস্কুরিয়াস। আলহামদুলিল্লাহ এতেই তার রেজাল্ট আসছে। আমি একটা সিমটমকে বেশি প্রাধান্য দিয়েছি, she thinking small disease is very big. তিনি চিন্তা করত যে ছোট্ট একটা ডিজিজ, ছোট্ট একটা রোগ তার কাছে অনেক বড় কিছু মনে হইতো। তো অ্যাগারিকাস মাস্কুরিয়াস তার জন্য উপযুক্ত ছিল। তো ধন্যবাদ।